আর সামশেরগঞ্জ এখন পশ্চিমবঙ্গের রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে গেছে, আর কি করব। একটা অপ্রীতিকর ঘটনা এবং সেই ঘটনার খেসারত দিতে গিয়ে সর্বত্র আমাদের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আমরা প্রথম থেকেই দাবি করেছি প্রকৃত তদন্ত হোক, যারা অপরাধী তাদের শাস্তি হোক। এখনো পর্যন্ত যেসব পরিবার বাইরে পালিয়ে পালিয়ে আছে অন্য জেলায় গিয়ে, তাদেরকে ফিরিয়ে আনার জন্য বাংলার মুখ্যমন্ত্রী আপনি নিজে গিয়ে তাদের সঙ্গে দেখা করছেন না কেন? তারা যে দাবি করছে তারা আতঙ্কিত, তাদের গ্রামে প্রশাসনের ক্যাম্প চাই, করে দিন, অসুবিধা কি আছে? পুলিশের ক্যাম্প তো কত গ্রামেই আছে। যে সমস্ত গ্রামের লোক আতঙ্কিত তাদের গ্রামে পুলিশের ক্যাম্প বসিয়ে দিন। আপনি পারেন, এগুলো আরামসে পারেন। কেন প্রতিদিন আমাদের দেখতে হচ্ছে যে মানুষ Murshidabad ছেড়ে পালিয়ে আছে? এটা দেখতে হচ্ছে কেন আমাদের? যখন তারা বলছে আমাদের নিরাপত্তা দেওয়া দরকার, যখন তারা বলছে আমাদের সুরক্ষা দেওয়া দরকার, তাদের সুরক্ষা দিয়ে তাদেরকে নিয়ে আসুন আপনি। তাহলে তো এই উত্তেজনাও থাকে না, আর প্রতিদিন এই Murshidabad নিয়ে আলোচনাও থাকে না। Murshidabad নিয়ে ভালো আলোচনা হোক আমরা চাই, কিন্তু Murshidabad নিয়ে হিংসার আলোচনা হোক আমরা চাই না। Murshidabad এর ইতিহাস নিয়ে আলোচনা হোক, পর্যটন নিয়ে আলোচনা হোক, Murshidabad এর সংস্কৃতি নিয়ে আলোচনা হোক আমরা চাই, কিন্তু Murshidabad এর মারামারি, রক্তারক্তি, হিংসা নিয়ে আলোচনা হোক আমরা চাইছি না। সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি চুপ কেন? আজকে বিজেপির হাতে তামাক খাচ্ছেন কেন আপনি? সেই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারকে কেন নিয়ে আসছেন না গ্রামে? আপনি নিজে যান, ডেকে নিয়ে আসুন। তারা রাজ্যপালের কথায় আসবে না, তারা জানে রাজ্যপালের হাতে প্রশাসন নাই, প্রশাসন আপনার হাতে। তাই আপনি ভরসা দিলে তারা হয়তো ভাবতে পারে তাদের কথা, তাদের ফিরে আসার কথা, তাদের পুনর্বিবেচনা করার কথা। যেখানটায় তারা স্কুলে আছে সেখানেও আপনি তাদের আত্মীয়দের সঙ্গে দেখা করতে দিচ্ছেন না।